মুসলিমদের মধ্যে এত মত পার্থক্য কেন এর কারণ কি আর প্রতিকারের উপায় কি। উত্তর হলো মুসলিমদের মধ্যে মতপার্থক্য পার্থক্য আমি তো খুব বেশি দেখি না সবাই এই কথাটি বলেন যে এত মত মুসলিমদের মধ্যে এত মত পার্থক্য এত ইখতলাফ কেন আমি তো এখতেনাফ দেখি খুব কম মেন স্ট্রিমের প্রধান প্রধান মুসলিমদের যে সমস্ত বলয়গুলো আছে দলগুলো আছে গ্রুপগুলো আছে আপনি দেখবেন তাদের মধ্যে মত জায়গা অনেক কম হানাফি সালাফি এরকম যত রকমের গ্রুপ বা যত রকমের দল উপদল ইসলামের ভিতরে আছে বা মুসলিমদের ভিতরে আছে তাদের মধ্যে মতৈক্যের জায়গাগুলো বেশি নাকি মত জায়গাগুলো বেশি ঐক্যের জায়গা বেশি না পাঁচোক্ত নামাজ আছে ছয়ক্তর কথা কেউ বলে নামাজের রাখার সংখ্যা নিয়ে কোনো মতপার্থক্য আছে রুকু সিজদার সংখ্যা এটা নিয়ে কোনো মতপার্থক্য আছে কোরআনের পাড়ার সংখ্যা কোরআনের আয়তন এটা নিয়ে কোনো মতপার্থক্য আছে মোহাম্মদ সাদা আলাহের সাল্লাহাল্লাহ্ নবী এবং শেষ নবী হওয়া নিয়ে মতপার্থক্য মুসলবন্ধুদের মেইন দলগুলোর ভিতরে আছে এভাবে যদি আপনি খুঁটে খুঁটে বের করেন দেখবেন এইটটি থেকে নাইনটি বা নাইনটি ফাইভ পার্সেন্ট বিষয়ে মুসলিমদের প্রত্যেকটি দল একটির সাথে অন্যটি একমত মতৈক্যের জায়গাগুলো অনেক বেশি সেটা আমাদের নজরে আসে না আমরা দেখি মতানৈক্যের জায়গাগুলোই বেশি আসলে কি মতানৈক্যের জায়গা বেশি মোটেও না আমি কোনো ক্ষেত্রে দেখি না আমি দেখি মুসলিমদের একের সাথে অন্যের মত ঐক্যের জায়গাগুলো অনেক বেশি এই জিনিসটি যদি আমরা দেখি তাহলে আমাদের মধ্যে রেশারেশি হবে না ঐক্যের একটা প্ল্যাটফর্ম তৈরি হওয়ার জন্য আমরা উৎসাহিত হব অনুপ্রাণিত হব কারণ আমাদের সাথে তো পার্থক্যের জায়গা খুব কম আপনার সাথে আমি প্রায় সব বিষয়ে একমত দ্বিমতের জায়গাগুলো অনেক সীমিত এইভাবে যদি আমরা দেখি তাহলে ইনশাল্লাহ মতপার্থক্য এমনিতেই কী হবে আমাদের পারস্পরিক কমতে থাকবে আর যদি আমরা দেখি হ্যাঁ মতনৈক্য অনেক তাহলে তো আমরা নিরাশ হয়ে যাব আস্তে আস্তে একের সঙ্গে দূরত্ব বাড়তে থাকবে যেটা হচ্ছে এখন এজন্য মতানৈক্যগুলোকে খুব বড় করে বেশি করে যারা দেখান তারা মুসলিমদের ঐক্য এবং সংহতি নষ্ট করার জন্য ভূমিকা রাখছে আমি বলবো এটাকে ভিন্নভাবে দেখুন বিপরীত দিক থেকে দেখুন মতৈক্যের জায়গাগুলোই আমাদের মধ্যে সবচাইতে বেশি সেগুলোকে আমরা যদি দেখি তাহলে ঈর্ষা আল্লাহ একের সঙ্গে আমরা সালাম বিনিময় করতে একসঙ্গে অন্যের ভালোবাসা সম্প্রীতি সৃষ্টি হতে ঐক্য সৃষ্টি হতে কাছাকাছি সৃষ্টি হতে এটা সহায়ক হবে আল্লাহ সাম তালা আমাদেরকে বিষয়টিকে এইভাবে সব সমস্যার ক্ষেত্রে ইতিবাচকভাবে দেখার তৌফিক দান করুন